আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ রবিবার, ছুটির দিন, তারপরে কাজ করতেছে আমাদের এক বড় ভাই। কি কাজ করতেছেন আপনি? কি করতেছেন?
বেশি।
বিসির কি কি সমস্যা কি হইছে? মানে ওই ইয়া চাং করে হইলিছে, উঁচু হইলিছে, নিচা করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, মুসা মুসা হাসান।
ও,
হ্যাঁ,
তা আপনার দেশে বাড়ি কই?
নাটোর।
দেখছেন নি, কাঁচাগোলা দেশের লোক, আর কি সুন্দর হাসি দেখেন। খুব চমৎকার একটি লোক, বুঝছেন, খুবই ভালো লোক। আল্লাহ ওনারে হেফাজত করুক আর বেশি বেশি রিজিকের ফয়সালা করি। এ দেখেন আপনার কি করতেছে, এটা উঁচু হইলিছে, বুঝছেন, এটা একটু বাড়ি দিয়া মানে নিচে দিতেছে, না হলে কংক্রিট দিলে কংক্রিটের উপর উঠে যাবো গা। দেখেন আমরা সবাই প্রজেক্টে কাজ করি, আমি কাজ করি কায়ুর, মুরব্বি করে বিসির, একজনে এক কাজ করে, বিশাল বড় প্রজেক্ট। আসলে আপনারা কমেন্ট বক্সে অনেকে কন আমার কাজ নাই, তো ভাই বর্তমান লোক নিতেছে না। আর এই জায়গায় এরা যে বিসির কাম করে কোম্পানির লোক, বুঝছেন, আর আমগোর বস হলো সাপ, কিন্তু লোক সুকুব হয়ে গেছে। তার কারণে আপনাদের অনেকের বলছি জানামো, কিন্তু বসের বলছে বসে লোক লাগবে না। এখন আর আপনাদেরকে জানাই নাই। আর আপনারা এই ভিডিওটা যদি দেখে থাকেন, আপাতত লোক লাগবে না, লাগলে ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো। যদি লাগে আরেকটা ভিডিওর মাঝে আপনাদের বলবো, তখন আপনারা আমার নাম্বার নিয়ে, হোয়াটসঅ্যাপের নাম্বার নিয়ে কথা বলতে পারবেন, সমস্যা নাই। আর মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ লোক পায়, বুঝছেন, শ্রমিকের অভাব নাই। অভাব থাকলে না মনে করেন যে মালিকরা চিন্তা করে লোক লাগবো, একজন চাইলে বিশ জনে হাজির হয়, বুঝছেন। সমস্যাটা এই জায়গায়, বেতনও কমে গেছে। ঠিকটা মুরব্বী বেতন কমছে না আগের?
খালি কমালা ষাট টাকা বেশি, পাঁচ হাজার টাকা পারমিট, তাও লড়ছে না।
চিন্তা করছেন নি? ষাট টাকা বেসিক, মানে মালাই রিঙ্গি ষাট টাকা, আর মালাই রিঙ্গি পাঁচ হাজার টাকা ফাস্টফুডের টাকা দন লাগে। তো ভিডিওটা রং ভিডিও হয়ে গেছে, অনেক বড়, তো আপনারা দোয়া করবেন, মুরব্বির জন্য দোয়া করেন। মুরব্বি কিছু বলবেন নি এমনি?
না আর।
মুরব্বি একটু সরম পায়, বুঝছেন, খুব ভালো লোক তো, সরম পায়। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।